সকল প্রশংসা একমাত্র আল্লাহর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই মহান রাব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। মালিক আমাকে সুস্থ সবল অবস্থায় আল্লাহ রাসূল অলিয়া উলিয়ার গুণ কীর্তন করার জন্য অলির বাড়িতে দাঁড়ানোর তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের বড় ধরনের নিয়ামত তারা আমাকে সুস্থ রেখেছেন। সুস্থতা আল্লাহ পাকের বড় ধরনের নিয়ামত। অসুস্থ না হলে সুস্থতার মূল্যায়ন আসলে বোঝা যায় না। যেহেতু সুস্থ আছি, আপনারা যদি কিছু মনে না করেন আমরা সবাই একবার জবান খুলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করে নেন, আমিন। যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাক কোনো কিছুই সৃষ্টি করতেন না। তিনি আমাদের দয়ার নবী, মায়ার নবী, সাফায়াতের কান্ডারি, সরদারে দো আলম হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি মাওলা আলী, মা ফাতেমা তুজ জোহরা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে। পাক পাঞ্জাতনের প্রতি ভালোবাসা মহব্বত আমার কালবে জমা রেখে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত যত নবী রসুল পয়গাম্বর দুনিয়াতে আগমন করেছেন, বেলায়েতের শুরু থেকে আজও পর্যন্ত যত উলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ যেখানে যেভাবে যে হালতে আছেন সকলের দরবারে ভক্তি শ্রদ্ধা রেখে যাদেরকে উপলক্ষ করে এত সুন্দর পৃথিবীর আলো দেখতে পারলাম, আমার শ্রদ্ধাভাজন মা বাবা, মা বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে যিনি আমার বাউল গানের শিক্ষাগুরু বাউল সাধক শ্রী সুনীল কর্মকার বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আমার উস্তাদের জন্য দোয়া চাই সকলের কাছে। যিনি আমার চার তরিকার মুর্শিদ, আমার নিদানের কান্ডারি গাউসুল আজম মাইজ ভান্ডারী হযরত মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজ ভান্ডারী বাবাজানের দরবারে ভক্তি শ্রদ্ধা রেখে যাকে উপলক্ষ করে আজকের এই ভক্তের মিলন মেলা, এত এত মানুষ একত্রিত হয়েছি, সেই দয়াল বাবা খাজা হাজী পাণ্ডব শাহ বাবার তিন দিন ব্যাপী বাৎসরিক ওরস মোবারক। এই ওরস মাহফিলের বয়স অনেক লম্বা, একশো আঠাশতম বাৎসরিক ওরস মোবারক। আপনাদের এই দরবারে আপনাদের সামনে এবার নিয়ে আমার তিনবার আসার সুযোগ হয়েছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
আজকে যারা সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইমরান খান, খান ওভারসিজ ঢাকা কিবরিয়া, এবং প্রধান আকর্ষণ জনাব মির্জা মোহাম্মদ সোহেল বেগ, স্বত্বাধিকারী মেসার্স সাফাত ব্রিক্স পূর্বহাটি, ওনার প্রতি ভক্তি শ্রদ্ধা, এবং সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সুবেদার আব্দুল হক বড়িয়াচারা, এবং আরও যারা সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, সৌজন্যে আছেন প্রভা ব্রিক্স, এবং প্রয়োজনে যার মাধ্যমে আমার এখানে আসা হানিফ মেম্বার সাহেব, ওনার প্রতি সালাম শ্রদ্ধা রেখে পাণ্ডব শাহ বাবার দরবারের আপনারা শুনেছেন, প্রথমে অনেক কিছু বলেছেন আমাদের শ্রদ্ধাভাজন হানিফ মেম্বার সাহেব। বাবাজানের বাড়ি কিন্তু সেই আখাউড়া চানমান্দাই, ওখান থেকে আপনাদের মাঝে এসেছে। আসলে সাত রাজার ধন মানিক রতন তো আর সব জায়গায় থাকে না। ভালোবাসার টানে, মহব্বতের টানে মালিকের হুকুমে আপনাদের এলাকায় এসেছে এই রত্ন। তাকে আপনারা যত্ন করবেন। খুব আবেগের সাথে আবেগে আপ্লুত হয়ে যে আলোচনা করলেন, এই সম্পূর্ণ জায়গা জমি সবকিছু পাণ্ডব শাহ বাবার নামেই, শুধু পাণ্ডব শাহ বাবার চরণে আশ্রয় চেয়েছে। আমি আপনাদের কাছে আকুল আবেদন করে বলবো, যদিও আমার বাড়ি এই এলাকায় নয়, ওনার যে কথা বলার ধরন ছিল যে উলির বাড়িতে আমার কিছুই চাওয়ার নেই, আমার পরিবারের কাছেও বলে রেখেছি, আপনাদের কাছেও বলে রাখছি, হানিফ মেম্বার সাহেব যদি বিদায় নেয় তাহলে যেন পাণ্ডব শাহ বাবার দরবারেই তার জায়গা হয়। মালিক সেটা কবুল করুক। এত বড় উদার মনের পরিচয় দিয়েছেন, উলির নামেই সবকিছু লিখে দিচ্ছেন। আসলে এরকম মন মানুষ পাওয়া খুব কঠিন ব্যাপার। আমি সকলের প্রতি সালাম রেখে, পাশেই অনেকগুলো দরবার আছে, সিএফসি বাবার দরবার, রব্বানিয়া দরবার শরীফ, বারেক শাহ বাবার দরবার, আসুসা পাগলা, এই প্রত্যেকটা দরবারেই আমার প্রোগ্রাম আছে। তা আমি সকলের প্রতি সালাম রাখছি, যে যেই দরবার থেকে এসেছেন, সবার নাম বলা তো বাবা সম্ভব না, আমাকে ক্ষমার চোখে দেখবেন। সবচাইতে আনন্দের বিষয় হলো, আমি খুব নাদান এবং নালায়েক মানুষ, গান করে কথা বলে আপনাদেরকে সন্তুষ্ট করব এই যোগ্যতা ক্ষমতা আমার নেই, তবুও খুব আনন্দ লাগছে। আমি যে সাধকের বাণীকে আমার কাছে ইবাদতের চাইতেও অনেক গুরুত্বপূর্ণ মনে করি, কারণ কথাই গান, গানই কথা। সাধকরা যে বাণী লিখেছে তা পবিত্র কোরআন থেকে লিখেছে। ওই কথা যখন কোনো মানুষ নিজের মধ্যে ধারণ করে তখন তার ইবাদতের জায়গা শক্তিশালী এবং প্রখর হয়ে যায়।
সেই মহর্ষি মনমোহন দত্ত সাহেব, ওই দরবারের যিনি গদিন শির দয়ালমণি বাবাজান এখানে উপস্থিত। আমি আগে কখনো ওনাকে দেখিনি, আজকেই প্রথম নাম শুনেছি অনেকের কাছে। তা আমি আসলে যে সাধকের নাম বললাম, ওনার কালাম আমার মুখে তুলতে খুব ভয় হয়, কারণ এত উচ্চ মাপের লেখা উনি লিখেছেন যেই সুর তাল লয় সম্বন্ধে অনেক অভিজ্ঞতা না থাকলে এই গান মুখে তুললে সেই গানের বিকৃতি হয়ে যায়। তা আমি দরবারের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখছি, বাবার প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। আমি সবার প্রতি সালাম রেখে আমার আসরের কাজ শুরু করব। আমার কথায় ভাষায় আচরণে অনেক ভুল হবে, নিজ গুণে সকলেই ক্ষমা করবেন। আমি আমার আসরের কাজ শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।